চ্যানেল I, channel আইতে টকশোর জন্য একজন অতিথিকে তারা ইনভাইট করেছে। অতিথি হচ্ছেন একজন নারী। তো তিনি এই সমন্বয়কের প্যানেলে ছিলেন, যার কারণে তিনি হিজাব করে নেকাব করে টকশো করবেন। তো চ্যানেল I হিজাব পরে নাকি টকশো করা যাবে না, হিজাব পরে নাকি তাদের সঙ্গে টকশো করা যাবে না। সুতরাং কর্তৃপক্ষরা তাকে বয়কট করেছে, তাকে বাতিল করেছে, ক্যান্সেল করেছে। সুতরাং আমি বলতে চাই, এই অষ্টানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এরকম বাজে দুঃসাহস তারা কোথায় পাইল, এটা আমার মাথায় ধরে না। কথা বলেন কথা ঠিক কিনা? সুতরাং অর্ধ উলঙ্গ যদি একটা নারীর স্বাধীনতা হয়, একটা মহিলা যদি অর্ধ উলঙ্গ অবস্থায় থাকে, এটা যদি তার স্বাধীনতা হয়, তাহলে ভদ্র সভ্য ঘরের ভদ্র একটা নারী সে হিজাব পরবে, বোরকা পরবে, হাতে পায়ে মোজা পরিধান করে তার যা মন চাই সব কিছু করবে। তার স্বাধীনতার মধ্যে যদি কোনো কুলাঙ্গার হস্তক্ষেপ করতে চায়, অষ্টানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোনো মুসলমান সন্তান তার হাত ঠিক রাখবে না। কথা বলেন কথা ঠিক কিনা? সুতরাং এই দেশে আর যাই কিছু করেন না কেন, অন্তত কোরআন নিয়ে খেলতে আসবেন না। কথা বলেন কথা ঠিক কিনা? এই সতেরো বছর এদের দ্বারাও যদি আপনাদের শিক্ষা না হয়, বিবেকের মধ্যে যদি নাড়া যদি ঠিকঠাক মতো না পড়ে, তাহলে কুমিল্লার ভাষায় বলতে চাই, আপনাদের বিবেকে কি কুকুরে প্রসাব করেছে? কথা বলেন, কুকুরে কি প্রসাব করেছে? আমার প্রিয় ভাইরা, কোরআন নিয়ে যারাই খেলতে এসেছে, বড় বড় খেলোয়াড়রা আজ কিন্তু বাংলার জমিনে খেলতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআন নিয়ে, কোরআনকে নিশ্চিহ্ন করতে যারাই চেয়েছে, এই কোরআনটাকে দুনিয়ার জমিন থেকে মিটিয়ে দিতে চেয়েছিল, তারা আজকে দুনিয়ার জমিনে আছে ভাই? কথা বলেন আছে? টিকতে পারবে কেউ? কেউ টিকতে পারবে না। একটুখানি চিন্তা করে দেখেন, এই তাফসির মাহফিলগুলো সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এতদিন পর্যন্ত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা তাফসির মাহফিলে, যেখানে তাফসির মাহফিল হয়েছে, ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করে তাফসির মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং যারা তাফসির মাহফিলকে ক্যান্সেল করেছে, বন্ধ করেছে, সেই জালেম আর স্বৈরাচারীদেরকে বলতে চাই, দেখো বাংলার জামিনে তাফসির মাহফিল হচ্ছে ওপেনে, বাংলার জামিনে ইসলাম আছে, ইসলাম থাকবে। পাঁচই আগস্টের পূর্বে সমস্ত ইসলামী সংগঠনগুলোকে যারা ক্যান্সেল করে ঘোষণা দিয়েছিল, বাংলার আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, আজ বাংলার জমিন থেকে তারাই চিরতরে নিষিদ্ধ হয়ে গেছে। কথা বলেন কথা ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, আমরা বারংবার বলতে চাই, কোরআনের সঙ্গে যত বড়ই খেলোয়াড় হোক না কেন, যাররা পরিমাণ টিকতে পারবে। পাক বাক স্বাধীনতা আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, সে আল্লাহর জামিনে আসমানের নিচে জমিনের উপরে মুসলমানরা আল্লাহ পাকের বরত্বতা প্রকাশ করবে, চিৎকার দিয়ে আল্লাহর নাম বলবে, তাতে মুসলমানদের ইমানটা আরো বহুগুণে বাড়াইয়া দিবেন যিনি, তিনি কে?
প্রিয় ভাইয়েরা, তাহলে আজকের এই মাহফিলে আপনারা আসতে পেরে খুশি না বেজার? সবাই বলেন খুশি না বেজার? এখানে নিয়ে এসেছেন কে? এখান থেকে নিয়ে যাবেন কে? কেউ যেটা পারে না সেটাও পারেন কে? কেউ যেটা জানে না সেটাও জানেন কে? প্রশংসা করব কার? প্রশংসা করলে লাভ না লস? প্রশংসা করলে নিয়ামত যিনি বাড়াইয়া দেন তিনি কে? আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে যদি আমরা আসতে পেরে খুশি হয়ে থাকি, যদি হয়ে থাকি খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, হৃদয়ের সবটুকু শক্তি উজাড় করে পড়ছি আলহামদুলিল্লাহ। আর আওয়াজ দিয়ে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার প্রশংসা করেছি তার শেখানো ভাষা দিয়ে। বিশ্বনবী নবিয়ুনা হাবিবুনা খলিলুনা মুর্শিদুনা কুদওয়াতুনা রফিকুনা সাইয়্যিদুনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করেছি তার শেখানো ভাষা দিয়ে। কারণ আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যদি আমাকে আপনাকে আজকের এই জান্নাতি বাগানের একটি ফুটন্ত গোলাপ ফুল হওয়ার তৌফিক, এনায়েত, সুযোগ না দিতেন মুসলমান, আমরা কেউ হতে পারতাম? সবাই কথা বলেন, হতে পারতাম? আল্লাহ পাক আজকের এই মাহফিলের প্রচার প্রসারণা মোটামুটি এক মাস থেকে আগে, অনেক আগে থেকে, ঠিক কিনা? এর মাইকিন হয়েছে, হ্যান্ডবিল হয়েছে, পোস্টার হয়েছে। তাহলে আজকে এই যত বড় প্যান্ডেল, যদি এই এলাকার সমস্ত লোক সমস্ত হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে মুসলমানরা যদি এক প্ল্যাটফর্মে আজকের এই মাহফিলকে সফল করার লক্ষ্যে আসতো, আমার মনে হয়তো এইরকম প্যান্ডেলে জায়গা হতো না। কথা বলেন, কথা ঠিক কিনা? তাদের মধ্য থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করেছেন। আল্লাহ পাক তার ভালোবাসার বহির্প্রকাশ এটা আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক আমাকে আপনাকে যে মোহাব্বত করেন, ভালোবাসেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, বান্দা জীবনে জীবনে কি করেছো না করেছো, অনেক রকমের ভুল ভাল করতে করতে জীবনে সয়লাব করে ফেলেছ, অন্তত আজকের এই কনকনে শীতের মধ্য দিয়ে হইলেও তাফসীর মাহফিলকে সফল করার লক্ষ্যে আজকের এই প্যান্ডেলের কর্নারে বসে যদি অনুতপ্ত হয়ে ব্যথিত অন্তর নিয়েও যদি আমি আল্লাহর জাহান্নামের ভয়ে ভীত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিব। কন্যা সুবহানাল্লাহ।
অনেকে সুবহানাল্লাহ বলেন না, এটা দুঃখজনক। আপনাদের এগুলো কষ্ট। আমি তো শুরুতেই বলেছি একটা কথা, দশটা পর্যন্ত আমার সময়, সময় নাই, ভূমিকা দেব না, মিন আলোচনার দিকে আমি যাব। আপনারা এখানে যত বড়ই বক্তা আসুক, ঠিক ব্যাঠিক সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এত জোরে দিবেন, আপনারা আমাকে বুঝাবেন যে হ্যাঁ হুজুর আপনার কথা বুঝতে পারছি। রাজি আছেন তো ইনশাল্লাহ? প্রিয় ভাইয়েরা, আমরা এমন সময় কোরআনে কারিমের আলোচনা শুনতে বসেছি, করতে বসেছি, যে সময় এই চব্বিশের স্বাধীনতার পরেও এখনো মুসলমানরা ডান দিকে তাকাইলে মুসলমান মাইর খায়, বামে তাকাইলে মুসলমান মাইর খায়, সামনে তাকাইলে মুসলমান মাইর খায়, পিছনে তাকাইলে মুসলমানরা মাইর খায়। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমানদের মাইর খাওয়ার যতগুলো কারণ রয়েছে তন্মধ্যে উল্লেখযোগ্য কারণ হলো মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট নেই। কথা বলেন কথা ঠিক কিনা? মুসলমানদের মধ্যে একতা নেই। মুসলমানদের মধ্যে আছে কি? শুধু ঠেলাঠেলি আর কিলাকিলি। একটু যদি হক কথা বলার কারণে কথাটা যদি মনের বিরুদ্ধে চলে যায়, মৃত্যুর আগ পর্যন্ত তার সঙ্গে আর কথাবার্তা নেই। আছে না নাই? মারা পর্যন্ত যায়, ওর ছায়া দেখলে পর্যন্ত গালি গালাজ করে, ওই শালার বেটা খুব বারবার চলে, এখন কিরকম হয় দেখ। আছে না নাই? প্রিয় ভাইয়েরা, যতদিন পর্যন্ত মুসলমানের মধ্যে এমন মন মালিন্য চলবে, মুসলমানদের মধ্যে এই ফাটল চলবে, মুসলমানরা বাংলার জমিনে মাথা চাড়া দিয়ে উঠতে পারবে, মুসলমানরা কখনোই নেতৃত্ব দিতে পারবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে যে কালাম, যে মহাগ্রন্থ দান করেছেন, এটা কিন্তু মুসলমানদের মাইর খাওয়ার জন্য আল্লাহ পাক দান করে। একটুখানি চিন্তা করে দেখেন, এই চব্বিশের স্বাধীনতায় আমরা একাত্তরে রক্ত দিয়েছি, চব্বিশে রক্ত দিয়েছি, যেন এই বাংলার জমিনে কোনো বৈষম্য না থাকে। কথা বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমরা এখনো দেখছি বৈষম্য আমাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে, ঠিক কিনা? এই পাঁচই আগস্টের পূর্বে অসংখ্য আলেমদেরকে গ্রেফতার করে, জুলুম করে, নির্যাতন করে, মানুষের উপর, ধর্মপ্রাণ মুসলমানের ওপরে জুলুমের স্টিম রোলার চালিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, আলেমদের হাতে পায়ে মাজায় দড়ি দিয়ে ডান্ডা পড়িয়ে টেনে হেসে জেলখানার মধ্যে নিয়ে গিয়েছে। এই পাঁচই আগস্টের পরে এই জালেমের পতন হওয়ার পরে আমরা দেখেছি সেই জালেমের দোসররা তাদেরকে যখন গ্রেফতার করা হয়েছে, তাদের হাতে পায়ে কোনো ডান্ডা নাই, বেরি নাই, কোনো কিচ্ছু নাই, যেন তারা কোনো মেহমান খানায় খাবার খাইতে যাচ্ছে। কথা বলেন কথা ঠিক কিনা? তাহলে এই বৈষম্য কেন? এই বৈষম্য কতদিন পর্যন্ত থাকবে? যতদিন পর্যন্ত আমরা এই বাংলার জমিনে কোরআনটাকে কায়েম না করব। কথা বলেন কথা ঠিক কিনা? যদি কোরআন কায়েম করার লক্ষ্যে কাজ করি, যদি কোরআনের আন্দোলন করি, কোরআন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করি, তাহলে এই বৈষম্য যার্রা পরিমাণ বাংলার জমিনে থাকতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাহা, ইয়াসিন, আলিফ লাম মিম, এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ সমূহ। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদি, এর অর্থ এবং উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলাই ভালো জানেন। এরপরে রব বলছেন মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, নবী হে, এই নেন কিতাব, এই নেন মহাগ্রন্থ আল কোরআন, এই কিতাবটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করলাম, আপনার উপরে রিভিল করলাম। এই কারণে দুনিয়াতে আপনি মাইর খাবেন, লাঞ্ছিত হবেন, বঞ্চিত হবেন, নির্যাতিত হবেন, নেতৃত্ব শূন্য অবস্থায় বসবাস করবেন। আমার ভাইয়েরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবটা আপনি নবীর উপরে এই কারণে নাজিল করি নাই। তাহলে আমরা যদি আল্লাহকে বলি, ওগো আল্লাহ, এই কিতাবটা, এই কালামটা তাহলে কেন নাজিল করলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাবটা আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আপনার উপরে নাজিল করেছি, রিভিল করেছি, যেন এই কিতাবের সাহায্যে আপনি মুসলমানদের মধ্যে নেতৃত্ব প্রদান করবেন। কন্যা সুবহানাল্লাহ। মুসলমানরা হতভাগা জাতি হিসাবে থাকবে জন্য নয়, বরং এই কিতাব পাওয়ার পরে মুসলমানের সুদিন আসবে। মুসলমানরা আমার জমিনে, আসমানের উপরে, আসমানের নিচে, জমিনের উপরে, আমার ভাইয়েরা, এই কিতাবের সাহায্যে তামাম দুনিয়ার মুসলমানরা আমি আল্লাহ রব্বুল আলামিনের বরত্বতার মাধ্যমে তারা নেতৃত্ব প্রদান করবে। তাহলে একটুখানি চিন্তা করে দেখেন, এই কিতাবটা পাওয়ার পরেও মুসলমানরা পদে পদে লাঞ্ছিত, বঞ্চিত। কথা বলেন, কথা ঠিক কিনা? তার কারণটা কি? আমরা এই কিতাব থেকে ছিটকে পড়ে গিয়েছি, কোরআন থেকে ছিটকে পড়ে গিয়েছি, দূর থেকে বহুদূর, ঠিক কিনা? যার কারণে আমাদের ডাক কেউ শুনছে না, দুনিয়ার কোন মানুষ আমাদের কথা শুনছে না। আল্লাহর কাছে এত ফরিয়াদ করছি, নামাজ পড়ছি, দোয়া করছি, আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করছে? আল্লাহ পাক দোয়া কবুল করে না, কোনো মানুষ আমাদের ডাক শুনছে না। প্রিয় ভাইয়ের আমার, এই যে চ্যানেল I, channel আইতে টকশোর জন্য একজন অতিথিকে তারা ইনভাইট করেছে। অতিথি হচ্ছেন একজন নারী।
তো তিনি এই সমন্বয়কের প্যানেলে ছিলেন, যার কারণে তিনি হিজাব পরে নেকাব পরে টকশো করবেন। তো চ্যানেল I হিজাব পরে নাকি টকশো করা যাবে না, হিজাব পরে নাকি তাদের সঙ্গে টকশো করা যাবে না। সুতরাং কর্তৃপক্ষরা তাকে বয়কট করেছে, তাকে বাতিল করেছে, ক্যান্সেল করেছে। সুতরাং আমি বলতে চাই, এই অষ্টানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এরকম বাজে দুঃসাহস তারা কোথায় পাইল, এটা আমার মাথায় ধরে না। কথা বলেন কথা ঠিক কিনা? সুতরাং অর্ধ উলঙ্গ যদি একটা নারীর স্বাধীনতা হয়, একটা মহিলা যদি অর্ধ উলঙ্গ অবস্থায় থাকে, এটা যদি তার স্বাধীনতা হয়, তাহলে ভদ্র সভ্য ঘরের ভদ্র একটা নারী সে হিজাব পরবে, বোরকা পরবে, হাতে পায়ে মোজা পরিধান করে তার যা মন চাই সব কিছু করবে। তার স্বাধীনতার মধ্যে যদি কোনো কুলাঙ্গার হস্তক্ষেপ করতে চায়, অষ্টানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোনো মুসলমান সন্তান তার হাত ঠিক রাখবে না। কথা বলেন কথা ঠিক কিনা? সুতরাং এই দেশে আর যাই কিছু করেন না কেন, অন্তত কোরআন নিয়ে খেলতে আসবেন না। কথা বলেন কথা ঠিক কিনা? এই সতেরো বছর এদের দ্বারাও যদি আপনাদের শিক্ষা না হয়, বিবেকের মধ্যে যদি নাড়া যদি ঠিকঠাক মতো না পড়ে, তাহলে কুমিল্লার ভাষায় বলতে চাই, আপনাদের বিবেকে কি কুকুরে প্রসাব করেছে? কথা বলেন, কুকুরে কি প্রসাব করেছে? আমার প্রিয় ভাইরা, কোরআন নিয়ে যারাই খেলতে এসেছে, বড় বড় খেলোয়াড়রা আজ কিন্তু বাংলার জমিনে খেলতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআন নিয়ে, কোরআনকে নিশ্চিহ্ন করতে যারাই চেয়েছে, এই কোরআনটাকে দুনিয়ার জমিন থেকে মিটিয়ে দিতে চেয়েছিল, তারা আজকে দুনিয়ার জমিনে আছে ভাই? কথা বলেন আছে? টিকতে পারবে কেউ? কেউ টিকতে পারবে না। একটুখানি চিন্তা করে দেখেন, এই তাফসির মাহফিলগুলো সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এতদিন পর্যন্ত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা তাফসির মাহফিলে যেখানে তাফসির মাহফিল হয়েছে, ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর জারি করে তাফসির মাহফিলকে বন্ধ করে দেওয়া হয়েছে। সুতরাং যারা তাফসির মাহফিলকে ক্যান্সেল করেছে, বন্ধ করেছে, সেই জালেম আর স্বৈরাচারীদেরকে বলতে চাই, দেখো বাংলার জামিনে তাফসির মাহফিল হচ্ছে ওপেনে, বাংলার জামিনে ইসলাম আছে, ইসলাম থাকবে। পাঁচই আগস্টের পূর্বে সমস্ত ইসলামী সংগঠনগুলোকে যারা ক্যান্সেল করে ঘোষণা দিয়েছিল, বাংলার আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, আজ বাংলার জমিন থেকে তারাই চিরতরে নিষিদ্ধ হয়ে গেছে। কথা বলেন কথা ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই, আমরা বারংবার বলতে চাই, কোরআনের সঙ্গে যত বড়ই খেলোয়াড় হোক না কেন, যাররা পরিমাণ টিকতে পারবে।